Linux Bangla টিউটোরিয়ালে আপনাদের স্বাগতম। লিনাক্স বাংলা টিউটোরিয়ালের পর্বগুলোতে আমরা লিনাক্সের কমান্ডগুলো সম্পর্কে আলোচনা করব। যদিও লিনাক্সের প্রচুর কমান্ড আছে, আমরা যদি বিভিন্ন ক্যাটাগরির উপরে ভাগ করি তাহলে আমরা দেখতে পারবো যে লিনাক্সে রয়েছে file related command, system info related command রয়েছে, এছাড়াও নেটওয়ার্ক বেস কিছু কমান্ড আছে, এছাড়াও আরও কিছু কমান্ড আছে কমান্ড আছে আমরা ফাইল কিভাবে কম্প্রেশন করব, user file permission, package install, search command, process management related কিছু কমান্ড। আমি যে টপিকগুলো বললাম উল্লেখিত প্রতি প্রতিটি টপিকেরই কমান্ডগুলো নিয়ে এই লিনাক্স বাংলা টিউটোরিয়ালে ধারাবাহিকভাবে আলোচনা করা হবে। লিনাক্সের প্রচুর কমান্ড এবং যে কমান্ডগুলো প্রয়োজন এবং যে কমান্ডগুলো আয়ত্ত করলে আমরা লিনাক্স এবং লিনাক্সের টার্মিনাল ব্যবহার করে আমাদের কাজগুলো করতে পারবো, সেই সবগুলো কমান্ডই আমরা আমাদের linux tutorial সিরিজটিতে ধারাবাহিকভাবে আলোচনা করব। তো আজকে আমরা দেখব আমরা লিনাক্সের টার্মিনাল ইউজ করে কিভাবে সিস্টেম ইনফরমেশনগুলো বের করতে পারি আমাদের সিস্টেমের। একটা কথা বলে রাখি, লিনাক্স মানে আপনাকে টার্মিনাল ইউজ করতে হবে এবং আমরা আমাদের যাবতীয় সকল কমান্ডগুলো টার্মিনালে ব্যবহার করব এবং টার্মিনাল ব্যবহার করে বিভিন্ন অ্যাপ্লিকেশন, টুলস এবং স্ক্রিপ্ট রান করব। সো টার্মিনাল ব্যবহার করেই আপনাকে লিনাক্সে কাজ করতে হবে, আর ভয় পাওয়ার কিছু নেই। তো আমি শুরু করতেছি। তো প্রথমে আমি একটি কমান্ড দেখব, সেটি হচ্ছে uname space dash r, enter press করব। এন্টার প্রেস করলে আমার কালি লিনাক্সের বা আমার যে সিস্টেম, আমি কালি লিনাক্স ইউজ করতেছি ডেবিয়ান ডিস্ট্রিবিউশন। তো আমার সিস্টেমের যে কার্নেল, লেটেস্ট কার্নেল ভার্সনটা এখানে দেখাইতেছে। তারপর আমি আরেকটি কমান্ড ইউজ করব, সেটি হচ্ছে আপটাইম। আপটাইম কমান্ডই ইউজ করার অর্থ হচ্ছে যে আমার বর্তমান সময়ের সাথে আমার সিস্টেমটি কতক্ষণ ধরে চলতেছে, সিস্টেমে কয়জন ইউজার ইউজ করতেছে, এই বিষয়গুলো এখানে দেখাচ্ছে। যেমন আমার সিস্টেমটি চার মিনিট ধরে অন আছে এবং একজন ইউজার বর্তমান সিস্টেমটির মধ্যে অবস্থান করতেছে, যেটা হচ্ছে আমি। এখন আরেকটি কমান্ড দেখব, সেটি হচ্ছে হোস্ট নেম। হোস্ট নেম বোঝাচ্ছে আমার সিস্টেমের হোস্টকে। তো এখানে আমার সিস্টেমের যে হোস্ট সেটা হচ্ছে কালি, তো এটা আপনারা দেখতেই পারতেছেন। তারপর আরেকটি কমান্ড ইউজ করব, সেটি হচ্ছে হোস্ট তো হোস্ট নেমের যে আইপি অ্যাড্রেস সেটা আমরা host name space dash I use করে দেখতে পারি। তারপর একটি কমান্ড দেখব লাস্ট, আমার সিস্টেমটি আমার কতবার এই পর্যন্ত রিপোর্ট হয়েছে সেই সিস্টেমের তথ্যগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। তারপর আরেকটি কমান্ড লিখব, আমরা ক্লিয়ার কমান্ড ইউজ করে আমাদের টার্মিনালটি ক্লিয়ার করতে পারি, দেখতে পারতেছেন। এখন আরেকটি কমান্ড ইউজ করব, সেটি হচ্ছে ডেট। তো এই কমান্ড ইউজ করলে আমরা আজকে দেখতে পারবো যে আজকে কি বার এবং কত তারিখ এবং এখন আমার সিস্টেমে কয়টা বাজে। তো দেখতেই পারতেছেন। এখন আরেকটি কমান্ড ইউজ করব, সেটি হচ্ছে ডাব্লিউ। ডাব্লিউ কমান্ডটি যদি আমি ইউজ করি তাহলে আপনারা দেখতে পারবেন যে আমার এই চলমান যে সিস্টেমটি আছে এই সিস্টেমে লগ ইন করা ইউজারের কিছু তথ্য এখানে দেখাইতেছে। যেমন এখানে ইউজার আছে কালি, এখানে একটা ইউজার, কখন এটা সিস্টেমটা ইউজার লগ ইন হয়েছে সেই ইনফোটা এখানে দেখাইতেছে। আবার যদি আরেকটা কমান্ড ইউজ করি, সিস্টেমটা এখন কে রান করতেছে, সিস্টেমটিতে কোন ইউজার এখন আছে, এটা দেখার জন্য আমি একটা কমান্ড ইউজ করব who am I. Enter press করলে দেখতে পারবেন যে কালি, যেহেতু আমার ইউজার এখানে কালি, সো ইউজার নেমে সেটা এখানে who am I কমান্ডে শো করছে। ফিঙ্গার কমান্ডটি ব্যবহার করার মাধ্যমেও আমরা ইউজারের তথ্যগুলো দেখতে পারি। যদি আমি টাইপ করি ফিঙ্গার, তাহলে দেখতে পারবেন লগইন ইউজারকে এবং কখন সে লগ ইন করেছে। এখন আমরা একটি কমান্ড দেখব, যে কমান্ডটি ব্যবহার করার মাধ্যমে আমরা আমাদের সিস্টেমের সিপিইউ ইনফরমেশনগুলো দেখতে পারবো। এর জন্য আমরা ব্যবহার করব ক্যাট, তারপর দিব স্পেস, তারপর দিব slash proc slash C P U info. যদি আমি এন্টার প্রেস করি তাহলে দেখতে পারবেন যে আমার সিস্টেমের সিপিইউ রিলেটেড কিছু তথ্য এখানে দেখাচ্ছে। এখন আমি যদি চাই যে আমার সিস্টেমের মেমোরি ইনফরমেশনগুলো আমি দেখব, তাহলে আমি সেটা দেখতে পারি। এর জন্য আমি যে কমান্ডটি ইউজ করব সেটি হচ্ছে cat space slash proc slash memory info, সংক্ষেপে ম্যাম ইনফো। এন্টার প্রেস করলেই আপনারা দেখতে পারবেন যে কি পরিমাণ মেমোরি আমার সিস্টেমের মধ্যে আছে, কি পরিমাণ খালি আছে, কি পরিমাণ অ্যাভেলেবেল আছে।
এখন আমি আরেকটি কমান্ড দেখব, যে কমান্ডটি হচ্ছে ডিএফ। এই কমান্ডটি দিয়ে আমি দেখতে পারবো আমার সিস্টেমে কি পরিমাণ ডিস্ক ব্যবহার করা ব্যবহার হয়েছে, সেটা আমি ডিএফ কমান্ডের মাধ্যমে দেখতে পারবো। এখন আমি আরেকটি কমান্ড ইউজ করব, সেটি হচ্ছে ফ্রি। এই কমান্ডটি ব্যবহার করার মাধ্যমে আমার সিস্টেমে কি পরিমাণ মেমোরি এবং সোয়াপ ব্যবহার হয়েছে বা খালি আছে সেটা আমরা দেখতে পারবো। এখানে আমি বলে রাখি, সোয়াপ স্পেস সোয়াপ স্পেস হচ্ছে লিনাক্সের একটা ফিজিক্যাল র্যামের এক্সটেনশন, যেটা কিনা ভার্চুয়াল মেমোরি অফার করে এবং এইটা আপনার সিস্টেমের স্টেবিলিটি স্টেবিলিটি অ্যান্ড পারফরমেন্সটাকে বেটার রাখতে কাজ করে। যখন আপনার সিস্টেম কন্টিনিউয়াসলি চলতে থাকবে এবং এটা র্যাম র্যাম যখন ফুল হয়ে যাবে, তখন ভ্যারিয়াস মেমোরি ইরোর থেকে আপনার সিস্টেমটাকে রান রাখার জন্য সোয়াপ স্পেস ইউজ হয়। তো দেখতে পারতেছেন যেখানে টোটাল সোয়াপ স্পেস যতটুকু আছে এবং ততটুকুই ফ্রি আছে। That's mean আপাতত এখন আমার মেমোরি থেকেই ব্যবহার হচ্ছে জায়গাগুলো। তো এখন আমি যেই কমান্ডগুলো আমার টার্মিনালে ব্যবহার করেছি সেটা হিস্টোরি আকারে জমে আছে। এখন আমি দেখতে পারি যে আমি কোন কোন কমান্ডগুলো পূর্বে ব্যবহার করেছি। এই বিষয়গুলো দেখার জন্য আমি যে কমান্ডটি ইউজ করব সেটি হচ্ছে হিস্টোরি। এন্টার প্রেস করব, তাহলে দেখতে পারবেন যে পূর্ববর্তী আমার সকল কমান্ডগুলো এখানে আপনারা দেখতে পারতেছেন। আমি বেশি উপরে গিয়ে দেখাইতেছি না প্রাইভেসির জন্য। তো আমি টার্মিনালটি ক্লিয়ার করে দিতেছি এবং এক্সিট কমান্ড ব্যবহার করার মাধ্যমে কিন্তু আমরা আমাদের টার্মিনাল থেকে এক্সিট নিতে পারি। ধন্যবাদ।